হ্যালো গাইস, লাইভে চলে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য।
ও।
জলদি জলদি লাইভটা সবাই জয়েন্ট হয়ে যাও। সবাই জয়েন্ট হয়ে যাও লাইভটায়।
ও।
সবাই লাইভটা জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, যারা যারা লাইভটা দেখো তোমরা সবাই।
ও। হ্যাঁ, যাওয়ার আগে ফোন করে দেবো না।
এখন লাইভ জয়েন হচ্ছে না কেউ। লাইভটা দেখ একবার, ক্যামেরাটা কোয়ালিটি কেমন লাগছে?
কোন স্কুলে?
আমার কেউ আসেনি এখনো। ক্যামেরাটা সবাই লাইভটা জয়েন্ট হয়ে যাও, এখন কেউ আসছে না।
ঠিক আছে।
হুম, ঠিক আছে,
ঠিক আছে। হুম।
বলো তোমরা সবাই কেমন আছো? আজ ওয়েদার খুব ঠান্ডা আজকে। মাত্র একজন লাইভে আসছে, সবাই লাইভটা জয়েন্ট হয়ে যাও খুব তাড়াতাড়ি। তোমাদের সাথে কিছু কথা বলার জন্য আজ লাইভে আসছে, খুব ইম্পর্টেন্ট কথা বলার আছে তোমাদের সাথে।
লাইভটা তাড়াতাড়ি সব জয়েন্ট হয়ে যাও। বলো তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই আমার ভিডিওগুলো ছাড়ছি, সবাই সাপোর্ট করো, ঠিক আছে? সবাই লাইক করো, শেয়ার করো ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা সবাই কমেন্ট করে জানাও। তোমাদের সাথে খুব ইম্পর্ট্যান্ট কথা আছে, তার জন্য লাইভে আসা। বলো তোমরা সবাই কেমন আছো? যে যে আমার লাইভটা দেখছো তারা একটা করে নিচে কমেন্ট করে যাও। বলো সবাই Amardip official পেজটাকে সবাই সাপোর্ট করো, যে সবাই সাবস্ক্রাইব করো। সবাই আমাকে সাপোর্ট করছে। হয়ে গেল কিছুদিন হয়ে গেল ভিডিও করে, এক মাসের মতন ভিডিও করিনি, বাট তারপর করছি, এখনও সবাই আমাকে সাপোর্ট করছে। আচ্ছা তুমি কোথা থেকে বলছো তুমি কমেন্ট করে জানাও যে স্টিকারটা দিচ্ছ। আচ্ছা তোমার নাম কি বলো? সবাই Amardip official পেজটাকে সাপোর্ট করো, সবাই লাইক করো, শেয়ার করো, ভিডিওগুলো সবাই দেখে আসো কেমন হচ্ছে তোমরা জানাও ভিডিওগুলো। যে যে লাইভটা দেখছো কোথা থেকে বলছো তোমরা নিচে কমেন্ট করে জানাও। যা যে এরকম কমেন্ট করছে তোমরা এরকম কমেন্ট করো, বলো। তোমার সাথে গল্প করার জন্য আসছি আর কিছু কথা বলার জন্য আসছি। আচ্ছা কি স্টিকার দিয়েছে? আচ্ছা রাজু জিকে। আচ্ছা রাজু জিকে তুমি কোথা থেকে বলছো নিচে কমেন্ট করে জানাও। সবাই আমাকে প্রচুর ভালোবাসে, তাই ইউটিউব চ্যানেলটাকে সবাই এক একটা ভিডিও ছাড়লে সবাই সাপোর্ট করে আমাকে, ঠিক আছে? প্রতিটা হিট হয়, 2K 3K 5K করে হিট হয়, প্রতিটা ভিডিও হিট হয়, এক দুটো ভিডিও বাদে সবাই সাপোর্ট করে আমাকে ইউটিউব চ্যানেলটা। সবাই আমাকে ভিডিও দিতে পারি না বলে সবাই আমাকে কমেন্ট করে। কি লন্ডন থেকে বলছি? আচ্ছা তুমি লন্ডন থেকে বলছো, আমি জানি তুমি কোথা থেকে বলছো সেটা আমি ভালো করে জানি, তোমার সাথে আগেও কথা হয় আমার। আচ্ছা হ্যাঁ হ্যালো বলো তুমি কোথা থেকে বলছো? আচ্ছা বলো তুমি কোথা থেকে বলছো? আমার ভিডিওগুলো দেখো, শেয়ার করো, লাইক করো। তোমাদের সাথে কথা বলার জন্য আসছি। দেখো ওয়েদারটা খুব সুন্দর আজকে, তাই রোদে বসে বসে তো লাইভে আসছি, ঠিক আছে? খুব ঠান্ডা, তাই রোদে বসে বসে লাইভটা করছি। বলো তুমি কোথা থেকে বলছো কমেন্ট করে জানাও। ওই যে ওখানে আমরা তেঁতুল গাছ, ওখানে আগে তেঁতুল পাড়তে যেতাম ও গাছটাতে ছোটোবেলায়, এখন আর যাই না।
আচ্ছা, যে যে লাইভটা দেখছো তোমরা কোথা থেকে বলছো নিচে কমেন্ট করে জানাও, ঠিক আছে? না জানলে তো আমি বুঝতে পারবো না তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো, কত দূর পর্যন্ত আমার লাইভটা সবাই দেখছে আমি বুঝতে পারবো। বেশিরভাগ বাংলাদেশ থেকে আমার ভিডিওগুলো দেখে লাইক করে, ঠিক আছে? লন্ডন, একজন লন্ডন থেকে বলছে, জানি ও লন্ডন থেকে বলছে না কোথা থেকে বলছে তাকে আমি জানি, ও আমার দাদা হয়। সবাইকে বলছি Amardip official যে ইউটিউব চ্যানেলটা আছে তোমরা সবাই সাবস্ক্রাইব করো, সবাই সাপোর্ট করো, ঠিক আছে? তোমাদের সাপোর্ট করো, লাইক করো, ভিডিওটা আমি আরও বেটার বানাবো। আরও কথা আছে তোমাদের সাথে, বলো কে কিছু জানতে থাকলে বলো, ঠিক আছে? কেউ তো কিছু কোশ্চেনই করো না, শুধু আমি বলেই যাই। তোমরা কোথা থেকে বলছো তোমরা কমেন্ট করে বলো। তোমরা সবাই ভালো আছো? তোমরা সবাই কেমন আছো বলো, নিচে কমেন্ট করে জানাও তোমরা সবাই কেমন আছো। যে যে লাইভটা দেখছো তারা নিচে কমেন্ট করে জানাও। সবাই আমাকে প্রচুর ভালোবাসা দেয় এই ইউটিউব চ্যানেলটাতে, সবাই প্রচুর ভালোবাসা দেয়, প্রতিটা ভিডিও লাইক করে, লাইক করে আর সাবস্ক্রাইবারও আসে। দেখো কিছু ভিডিও ছেড়েছি সেগুলো প্রচুর ভালোবাসা দিয়েছে, দেখো সবাই প্রচুর ভালোবাসা, সবাই লাইক করেছে অ্যান্ড সাবস্ক্রাইবার করেছে। এক একটা ভিডিও থেকে 14টা 15টা করে সাবস্ক্রাইবার আসে। তোমরা এইভাবে ভালোবাসা দাও আমাকে, আমি এগিয়ে যাবো আস্তে আস্তে, ঠিক আছে? কিছু কারণবশত আমি ইউটিউব ভিডিও এক মাসের মতন ছাড়তে পারি না, তাই আমি আবার নতুন করে ইউটিউব পেজটাকে দাঁড় করানোর চেষ্টা করছি। তোমরা প্লিজ একটাই রিকোয়েস্ট, তোমরা খুব সাপোর্ট করো আমাকে, যাতে আমি এগিয়ে যেতে পারি। বেশি বড় ক্রিয়েটার হতে চাই না, ছোটো থেকে বড় হতে চাই। তোমরা একটু সাপোর্ট করো, ভিডিওটা শেয়ার করো, লাইভটাকে শেয়ার করো। একটা শেয়ার করলে একটু ভালোবাসা দিলে আমি ঠিক এগিয়ে যাবো সবার মতন। সো বলো যে যে লাইভটা দেখছো নিশ্চয়ই কমেন্ট করে জানাও কোথা থেকে বলছো তোমরা সব লাইভটা দেখছো বলো। সাপোর্ট করার জন্য thank, ঠিক আছে তোমাকে তো আমি সাপোর্ট করি, এক একটা ভিডিও ছাড়াও সাপোর্ট করি, আমার পেজে টেক করি তোমাকে, ঠিক আছে? সবাই লাইভটা দেখছে কিন্তু বাট কেউ কিছু বলছে না, এক দুজন দেখছে বলছে না কেউ। বলো কারো কিছু বলার থাকলে বলো। তুই লাইভে আসবি? নিচে সবাই কমেন্ট করো। সবাই একটাই রিকোয়েস্ট, সবাই Amardip official পেজটাকে তোমরা সবাই সাপোর্ট করো, সাপোর্ট করো, লাইক করো, এই লাইভটাকে শেয়ার করো। দেখো এটা ফোনটায় তো দেখি নামটা দিই।
সবাই এভাবে কমেন্ট করো। এই ওয়েদারটা খুবই ঠান্ডা, তাই রোদে বসে বসে লাইভ করছি তোমাদের সাথে গল্প করার জন্য। এখন প্রতিদিন লাইভে আসবো তোমার সাথে গল্প করার জন্য। তোমরা এইভাবে সাপোর্ট করো বা সাবস্ক্রাইব করো, আমি নিশ্চয়ই লাইভে আসবো তোমাদের জন্য।
কতদিন লাগবে?
হ্যাঁ, দুজন লাইভে আছে এখন। লাইভে আসবে কি?
হুম।
ক্যামেরা দেখি, ক্যামেরা করে কেমন আসছে দেখি।
ভালো আছি।
হুম।
ভাত ভালো।
কেউ নয়।
দুটো হয়ে গেছে।
Amardip official পেজটা তোমরা সবাই সাপোর্ট করো, লাইক করো। একটাই রিকোয়েস্ট আমাদের কাছে, Amardip Mallick 644 এই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো।
কোন আছে?
একজন লাইভ দেখছে। 10 মিনিট 20 মিনিট থাকবো লাইভে।
লাইভটা যারা যারা দেখছো কমেন্ট করো, কোথা থেকে বলছো। জিরো, কেউ দেখছে না লাইভে।
ব্যাক ক্যামেরা কেমন এসেছে দেখি।
ভালো আছে।
ভালো এসছে।
দেখো
হ্যালো গাইস, তোমরা সবাই সাপোর্ট করো, তোমরা সবাই সাপোর্ট করো Amardip official পেজটাকে। যে যে লাইভটা দেখছো তোমরা সবাই সাপোর্ট করো, ঠিক আছে? আমি ইউটিউবে কিছুদিন হলো ভিডিও করি না, তোমরা সাপোর্ট করছিলে বাট সবাই SMS করছিলে যে ভিডিও কেন আসছে না, ঠিক আছে? তাই আমার ইউটিউব চ্যানেলটা রিচ কমে গেছে। তোমরা সবাই সাপোর্ট করো, তাতে তাড়াতাড়ি 5-6K হতে পারে, তার টার্গেটে রেখেছি, তাড়াতাড়ি খুব পূরণ হয়ে যাবে, ঠিক আছে? আমি কিছু ভিডিও ছেড়েছি, ঠিক আছে? প্রতি ভিডিওতে সাপোর্ট পেয়েছি। দেখো, দেখে আসো, যে আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছো তা দেখে আসো, প্রতিটা হিট করছে, এক দুটো ভিডিও বাদে প্রতিটা হিট করেছে। দেখো একটা ভিডিও ছেড়েছি, তোমায় দেখায় 3.9K views হয়েছে। প্রতিটা ভিডিও আমার ই হয়, রিচ হয়। তোমরা সাপোর্ট করো, এইভাবে সাপোর্ট করো, আমি ঠিক এগিয়ে যাবো তোমাদের মতন।
বলো তোমরা সবাই কেমন আছো? যে যে লাইভটা দেখছো নিচে একটা করে কমেন্ট করো।
এদিকে তাকাবি, এই যে তাকিয়ে বলো।
হুম, তোমরা সবাই কমেন্ট করো, জলদি কমেন্ট করে দাও তোমরা সবাই। তুই কিছু বল। ঠিক আছে।
ভালো এসছে।
মিডিয়াম এসছে। এদিকে থাক। ঝাপসা এসছে। বলো যে যে লাইভটা দেখছো নিচে একটা করে কমেন্ট করো। কালকের মতো 17-18 জন যেমন আসছিল তেমন আসেনি। জলদি লাইভটা তাড়াতাড়ি জয়েন করে যাও সবাই। বলো যে লাইভটা দেখছো বলো কেমন আছো তুমি? কম এসছে কেন বলতো না? ঠিক আছে, আর বেশিক্ষণ লাইভে থাকবো না, ঠিক আছে? আবার কালকে আমি লাইভে আসবো। Tata, bye bye.